হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। বন্ধুরা কী করে স্যান্ডউইচ বানাচ্ছি, homemade sandwich, আপনারাও বানাতে পারবেন। আজকে ওই পদ্ধতি যাচ্ছি। তার আগে বলে দিই, আমাকে যে চেনেন না, আমার নাম হচ্ছে রবি। বন্ধুরা আমার চ্যানেলের নাম হচ্ছে FoodRABI channel. চলুন দেখা যাক কীভাবে স্যান্ডউইচ বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা এই যে স্যান্ডউইচ করার জন্যে গাজর, বাঁধাকপি, পেঁয়াজ এরকম ঝিরিঝিরি করে বন্ধু কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু মেয়োনিজ দিয়ে দেবো। বন্ধুরা দেখতে থাকুন কি কি দিচ্ছি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে একটু দিয়ে দেবো মেয়োনিজ। এই যে মেয়োনিজ নিয়ে নিয়েছি বন্ধুরা, একটু বেশি করে মেয়োনিজটা দিয়ে দেবে, কেন এটা মাখতে হবে স্যান্ডউইচ করার জন্য এর প্যাটেলটা। বন্ধুরা একটুখানি অরিগিনো নিয়ে নিয়েছি। তারপরে বন্ধুরা একটু নিয়ে নেবো চিলি ফ্লেক্স। বন্ধুরা এবারে একটুখানি টমেটো কেচাপ দিয়ে দেবো। বন্ধুরা এই যে টমেটো কেচাপ নিয়ে নিয়েছি, আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। আমি চিজ দেবো না, চিজ নেই আমার কাছে এখন আপাতত। এই টমেটো কেচাপ দিয়ে দিলাম। এবার বন্ধুরা
বাটিটাকে ব্রেড তুলে দাও।
এবার একটু মাখিয়ে নিচ্ছি, ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। বন্ধুরা এটা মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে বন্ধুরা একটু বাটার লাগিয়ে নিচ্ছি, দুটোতে ভালো করে বাটার পেস্ট করে নিচ্ছি। বাটারটা একটু গলিয়ে নিয়েছিলাম, বাটারটা এত শক্ত হয়েছিল, ফ্রিজে রাখা ছিল তো ওই জন্য অনেক শক্ত হয়ে গেছিলো, ওই জন্য একটুখানি ভালো করে বাটার লাগিয়ে নিচ্ছি। তারপরে এর মিশ্রণটা দিয়ে দেবো। বন্ধুরা একটু চিজ থাকলে ভালো হতো, কিন্তু চিজ নেই, চিজ শেষ হয়ে গেছে, ওই জন্য মেয়োনিজ দিয়েই কাজ চালাচ্ছি। এটা একটা কমপ্লিট, এরকম করে দুটো চেপে দেবে। তারপরে এই যে আমাদের এটাতে আমি সেঁকবো, তার আগে এটাকে একটু বাটার ব্রাশ করে নিতে হবে। ফাইনালি বন্ধুরা হয়ে গেছে। এবার এটাকে আটকিয়ে দেবো, আটকিয়ে এবার ওভেনে বসাবো। বন্ধুরা ততক্ষণ হোক এটা সেঁকা, আপনাদেরকে সেঁকা হয়ে গেলে দেখাচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। ফাইনালি বন্ধুরা আমাদের একটা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব দারুণ ব্রাউন কালার হয়ে গেছে। এবার একটা একটা করে এইভাবে করে নেবো, তারপরে খাওয়ার সময় আপনাদেরকে বলবো কেমন টেস্ট হয়েছে না।
দেখতে থাকুন বন্ধুরা। ফাইনালি বন্ধুরা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার টেস্ট করে দেখা যাক কেমন টেস্ট হয়েছে। বন্ধুরা দেখতে তো খুব ভালোই লাগছে, ভেতরে এবার জানি না কেমন টেস্ট হবে, টেস্টটা আশা করি ভালোই হবে। চলুন দেখা যাক। প্রথম বাইট নেওয়া যাক। হেভি হয়েছে বন্ধুরা, দারুণ টেস্ট হয়েছে। বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি। এরপরে নেক্সট ব্লগের জন্য আপনারা অপেক্ষা করুন। Tata, bye bye. যদি ভিডিওটা বন্ধুরা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।